হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি ফার্স্ট টাইম আইসক্রিম আইসক্রিমটা বানাচ্ছি। তো দেখো আমি এখানে একদম ঠান্ডা দুধ রেখে দিয়েছি, আর এখানে আমি কাস্টার্ড পাউডারটা মিলিয়ে নিই। অ্যাকচুয়ালি নিজে মোবাইল ধরে নিজেই আমি করছি বলে মাঝে মধ্যে একটু নড়ে টড়ে যায়, তো তোমরা আমাকে ক্ষমা করে দিও। এই যে একদম ঠান্ডা দুধে কাস্টার্ড পাউডারটা মেলাতে হবে। আর ওইদিকে আমি একটু দেখিয়ে দিই, আমি কড়াতে দুধ বসিয়ে দিয়েছি একটু ঘন করার জন্য। আমি অ্যাকচুয়ালি এগুলি এভরিডে দিয়ে করছি, আমি গরুর দুধ খাই না, এর জন্য আমি এভরিডে দিয়ে করছি। তো তোমরা যারা গরুর দুধ খাও ওরা গরুর দুধ দিয়ে ঘন করে করবে। আমি প্রথম আমি একটু সত্যি কথা যেটা প্রথম বানাচ্ছি তো এর জন্য আমি অল্প করে বানাবো, ছোট্ট একটা কাপের মধ্যে বানাবো, দেখি হয় কিনা, নাকি সবগুলো নষ্ট হয়। দেখো আমি কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে এটা মিক্সড করে নিয়েছি যাতে কোনো লাম্পস না থাকে। যদি থেকে যায় তাহলে তোমরা সেকে নেবে ওইটাকে। তো এটা আমার গোলা হয়ে গেছে। আমি আগেই বলছি আমি অল্প করে বানাবো। এদিকে দেখো আমি দুধটাকে ঘন হতে বসিয়ে দিয়েছি। আমি এটাকে ঘন করি, একটু ঘন ঘন করে, তারপরে আমি এটার মধ্যে কাস্টার্ড পাউডারটা ঢেলে দেব। দেখো আমি এটা খুব ভালো করে নেড়ে নেড়ে যাতে তলা দিয়ে ধরে না যায় এর জন্য, যদিও এটা ননস্টিকের। তারপরে দেখো আমি প্যাচুলা দিয়ে কি সুন্দর করে এটাকে নেড়ে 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 ঘন করে নেব। প্রথম বানাচ্ছি, কিছু ভুলচুক হয়ে গেলে বা এখানে আর কি করতে হবে তোমরা যদি বলে দাও তাহলে ভালো হবে। আমি ফার্স্ট টাইম অনেকদিন বানাবো বানাবো করে অ্যাকচুয়ালি সময় পাই না। আজকে আমি পার্লার থেকে তাড়াতাড়ি চলে এসেছি, তো এর জন্য ভাবলাম যে চেষ্টা করে দেখি। তো চেষ্টা মানে আমি যেটা মনে করি করব আমি করেই নিই। আজ পর্যন্ত যত কিছু ট্রাই করেছি খারাপ কোনো দিনও হয়নি, তো এটা হবে কি না খারাপ জানি না, তবে আমি ফার্স্ট টাইম এটাকে করছি, আগেই বলেছি। দেখি অল্প করে করব, দুধটা ঘন হোক, এখনও ঘন হয়নি দুধটা। ওইদিকে কাস্টার্ড পাউডারটা কীরকম হয়েছে দেখি, একদম পুরো ঠান্ডা। দেখো আমিও ইউটিউবের থেকে অনেক কিছু দেখে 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 আমিও ট্রাই করি, সব কিছু তো আর নিজেরা জন্ম থেকে কেউ শিখে আসে না। আমিও ইউটিউব থেকে দেখেছি, দেখে আমি চেষ্টা করছি, সহজ বাংলায় বলছি, তো এর জন্য তোমরাও আশা করি চেষ্টা করলে পেরে যাবে। তো আমি একটু দেখি হয় কি না, দুধটা আর একটু ঘন হোক। দেখো কাস্টার্ড পাউডারটা আমি এরকম দিয়েছি, এরকম ঘন করেছি, আর বেশি দিলে বেশি ঘন হয়ে যাবে, তাহলে আবার অসুবিধে হবে।
ওই দুধটা ভালো করে আর একটু ঘন হোক, ওইটা যেটা বসিয়েছি কড়াতে সেটা ঘন হলে এটা আমি আস্তে আস্তে করে ঢেলে দেব। তো আমি দুধের মধ্যে একটুখানি চিনি দিয়ে দিই। আমার এইটুকু দুধে যা চিনি লাগবে আমি সেই অনুযায়ী দিচ্ছি। অ্যাকচুয়ালি গুঁড়ো দুধে মিষ্টি এমনিতেই থাকে, তো আমি চিনিটা যে যেমন খাও স্বাদ অনুযায়ী আমি একটু কম করেই দেব, বেশি দেব না। হুইপ ক্রিমও মোটামুটি একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে কিনা কে জানে, কখনো কেকও খেয়ে আমি দেখি না, বানাই বলে খাই না। আগে কেক আমার ভীষণ পছন্দের আছিল ছিল। তো দেখো আমি চিনি বেশি একটা দিইনি, তিন চামচ দিয়েছি। তো যেরকম কেউ যদি মনে করে যে না আমি মিষ্টিটা একটু বেশি খাবো, তাহলে তোমরা মিষ্টিটা একটু বেশি দেবে। চিনিটা আমি চিনিটা একটু কম করেই দিয়েছি। মোটামুটি দেখো নেড়ে নেড়ে এটা ভালো করে একটু ঘন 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 হয়ে এসছে। আমি এবারে আস্তে করে করে কাস্টার্ড পাউডারটা আর এই কাস্টার্ড পাউডার গোলার দুধটা আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দেব। দেখো দুধটা ফুটছে, তাহলে আমি কাস্টার্ড পাউডার গোলা দুধটা আস্তে আস্তে করে এর মধ্যে ছেড়ে দিই। তার আগে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে এটাকে নেড়ে নিয়েছি। নিয়ে দেখো আমি এক হাতে যেহেতু মোবাইল ধরে আছি এর জন্য আমি একবারে ঢেলে দিয়ে এটাকে নাড়াবো। আমার বর চলে গেছে, আগরতলায় গেছিলো, এসছে, তো চলে গেছে। এবার আমি দেখো এটাকে কি পরিমাণ ঘন করব আমি দেখাচ্ছি তোমাদের। দেখো এটাকে বেশি একটা ঘন ঘন করব না, প্রথমবার তো কিছুটা একটা ডিস্টার্ব হতেও পারে। যাই হোক আমি তোমাদের বারবার বলছি, যদি আমার কিছু এতে ভুল টুল থাকে তোমরা আমাকে বলে দিও, পরের বার বানাতে আমি সেরকমভাবে এগুলোকে শুধরে নেব। মনে হয় আর একটু ঘন হবে, এখনও পাতলা আছে। যাতে তলায় ধরে না যায় সেজন্য আমি এটাকে নাড়াচ্ছি। আর একটু ঘন হবে এটা।
সাইডগুলো বারবার এরকম করে এ করে দেবে, তা না হলে সাইডেও লেগে যাবে। আমার মনে হয় এটা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আর একটু এটা শক্ত হয়ে যাবে। এটাকে পুরো ঠান্ডা আমি করব, ফ্যান চালিয়ে দেব, কেন কি আমার টাইম শর্ট, আমি কেটে কেটে দিয়ে অত করতে পারি না। এটা আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নাড়াবো। এটা তোমরা জানো কাস্টার্ড পাউডার আর একটু জমে যাবে এটা ঠান্ডা হলে। আমি কিছুক্ষণ একটু নাড়াই, নেড়ে এটা আমি পুরো ঠান্ডা হতে দেব। এটা পুরো ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি বাকি প্রসেসিংটা করব। ঠান্ডা হওয়ার জন্য এটা ছেড়ে দিলাম। দেখো আমি এই পরিমাণ হুইপ ক্রিমটা নিয়ে নিলাম। সরি, আগেই বলেছি মোবাইলটা আমি নিজে ধরে করি বলে অনেক সময় একটু উল্টো পাল্টা হয়ে যায়। তো দেখো আমি এটাকে এখন ক্রিমটাকে তৈরি করি। দেখো আমার ক্রিমটা হয়ে গেছে, এই যে এই হয়েছে। এবার আমি এখানে ও কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটা ওটা আমি এখানে ঢেলে দিলাম। তো আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দেব। এই যে দেখো আমি এই পরিমাণ ভ্যানিলা এসেন্স এখানে দিলাম। আমি এতে কোনো কালার দেব না, অ্যাকচুয়ালি কালারটা আমি খাওয়াটা পছন্দ মনে মানে খাওয়াটা ভালো মনে করি না আর কি, কালার খাওয়া ঠিক না, যদিও ফুড কালার তাও বেশি একটা মিক্সড করব না, তোমরা বুঝতে পেরেছো। আমি জাস্ট একটু হুইপ ক্রিমটার সঙ্গে এটা মিলিয়ে দেব। মোবাইল অ্যাকচুয়ালি মোবাইল ধরে ধরে করছি তো। আচ্ছা দেখো তোমরা, এই যে আমি এটা এটা আমার হয়ে গেছে। তো এটা মেশানো হয়ে গেছে হুইপ ক্রিমের সাথে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা আমি করে মিশিয়ে আর একটু ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে ভালো করে করে নিয়েছি, একটু মিক্সড করে নিয়েছি হ্যান্ড গ্রাইন্ডার দিয়ে। তো এটা আমি এবার একটা এয়ার টাইট জারে ঢোকাবো।
দেখো এটা আমি একটা এয়ারটাইট জারে ঢাললাম, সরি এটা একটা এয়ারটাইট এতে ঢেলে আমি এটা ভালো করে মিক্সড করে দিলাম। তো আমি এতে কিছু এ মিশিয়ে দেবো কেকের, এই যে দেখো এটা একটু মিশাই, এগুলোই দিলাম কেন এ কেকের ডেকোরেশনের এগুলো অ্যাকচুয়ালি আমি আগেই বলেছি আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। তো যদি এবার হয়ে যায় ভালো করে জমে যায় তাহলে আমি পেস্তা টেস্তা দিয়ে নেক্সট টাইম বানাবো। আর তোমরা যদি বলো তাহলে এটা এখন আমি ফ্রিজে ঢোকাই, অ্যাকচুয়ালি আমার ফ্রিজেও জায়গা নেই। দেখো আমার ফ্রিজের অবস্থা, এই যে ঢুকবে কি না ভগবান জানে, যাই হোক কষ্ট করে যে দেখো আমি ফ্রিজে এটা ঢুকিয়ে দিলাম। যাই হোক কাল সকালে এটাকে বের করব, আজ আর বের করছি না, ঠিক আছে কাল সকালে বের করে তোমাদের দেখাচ্ছি।
দেখো আমি যে কালকে ফ্রিজে আইসক্রিমটা ঢুকিয়েছি ও খুব ভালোভাবে জমে গেছে। এই যে দেখো আমি নূতন বানিয়ে যদি আমার এত ভালো হয় তাহলে অবশ্যই তোমাদের ভালো হবে। এই যে আমি এখানেই করে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো আমি নূতন বানিয়ে যদি আমাদের আমারটা এত ভালো হতে পারে তাহলে অবশ্যই তোমাদের খুব ভালো হবে। আর আমার মতো তোমরাও চেষ্টা করে দেখো, অবশ্যই ভালো হবে আইসক্রিমটা। খেতে কেমন হয়েছে এখনও জানি না, তো খেয়ে দেখবো, দু একজনকে আমি দেব। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। Please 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 subscribe and share my channel.